হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ পাঁচই এপ্রিল, আজ দেবী অন্নপূর্ণা পুজোর দিন। এই দিন যদি মাকে ভক্তি ভরে স্মরণ করতে পারেন তাহলে পরিবারে কখনো অন্নের অভাব হবে না, পরিবারে কখনো টাকা অর্থের অভাব হবে না, হু হু করে সেই বাড়িতে অর্থের আগমন ঘটবে যদি এই দিনে মাকে ভক্তি ভরে পুজো অর্চনা করতে পারেন তো। আর বেশ কয়েকটি নিয়ম আপনাদের মনে রাখতে হবে এই দিনে। এই দিনে কি করা যাবে না, কি করতে পারবেন, এবং অবশ্যই অনেক ভক্ত প্রশ্ন করেছেন মা দেবী অন্নপূর্ণার পুজোর দিন বাড়ির চালের পাত্রে কিভাবে কোন ক্রিয়াকলাপ করলে পরিবারে অর্থের সুগম রাস্তার পথ খুলে যাবে। আর অবশ্যই মনে রাখবেন, এই মাকে ভক্তি ভরে স্মরণ করলে নাকি অন্নের অভাব কখনো হয় না। তার সাথে অবশ্যই আপনারা মনে রাখবেন, এই অন্নপূর্ণা পুজোর দিন আপনারা পরিবারে ভুলেও এই কয়েকটি খাবার মুখে তুলবেন না, নইলে অন্নপূর্ণা দেবী রুষ্ট হয়ে যেতে পারে সেই পরিবারের ওপর। তাই অবশ্যই সব কিছু আপনাদের সাথে অন্নপূর্ণার পুজোর সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে মা দেবী অন্নপূর্ণার জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ পাঁচই এপ্রিল অন্নপূর্ণা পুজোর দিন। হিন্দু পুরাণ মতে চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অন্নপূর্ণা দেবীর পুজো হয়ে থাকে। এই তিথিতে মা অন্নপূর্ণার বিশেষ পুজোর আরাধনা করুন আপনার ঘরে। অন্নপূর্ণা দেবী অন্ন প্রদান করেন এবং তিনি সকল দুঃখ কষ্ট নিবারণ করেন। মা অন্নপূর্ণা হলেন দ্বিভুজা, তার এক হাতে অন্ন এবং অন্য হাতে হাতা। দেবীর পার্বতীর এক রূপ হলেন দেবী অন্নপূর্ণা। ক্ষুধার্ত এবং ভিখারত্ব মহাদেবকে অন্ন প্রদান করে দেবী পার্বতী দেবী অন্নপূর্ণার নাম পেয়েছিলেন। আজ অন্নপূর্ণা পুজোর দিন কতগুলো উপায় মেনে চলতে পারলে আপনার ভাগ্যের চমৎকার প্রদান এনে দিতে পারবে। তাই অবশ্যই আপনারা এই নয়টি উপায় করবেন এই অন্নপূর্ণার পুজোর দিন। আর মনে রাখবেন, এই নয়টি উপায়ের সাথে আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে এই কয়েকটি খাবার। বাড়িতে সম্পদ, সমৃদ্ধি এবং অগ্রগতির জন্য মা অন্নপূর্ণার দেবীর পুজো করা হয়ে থাকে। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে দেবী অন্নপূর্ণার পুজো করা হয়। যে ব্যক্তি অন্নপূর্ণার মার পুজোর দিন উপবাস রাখে তার ঘরে সর্বদা ধন সম্পদ ও শস্যের সমৃদ্ধি বজায় থাকে। যদি মা অন্নপূর্ণা সন্তুষ্ট হন তাহলে সমস্ত দেবদেবী সন্তুষ্ট হবে, ঘরে সম্পদের অভাব হবে না। কারণ মা অন্নপূর্ণা আশীর্বাদ সর্বদা পরিবারের ওপর থাকলে সেখানে অন্ন ও শস্যের অভাব হয় না। যদি অন্নপূর্ণা দেবী রান্নাঘরে অধিষ্ঠিত থাকেন তাহলে রান্নাঘরে কখনো খাদ্যদ্রব্যের অভাব হয় না, কারণ মানুষ জীবনের খাদ্যের ওপরে নির্ভরশীলতা থাকে। কয়েকটি বিষয় অবশ্যই মনে রাখবেন। দেবী অন্নপূর্ণার পুজোর উপকরণ: একটি ঘট স্থাপন করতে হবে এই দিনে। একটি পাত্রে সাত ধরনের শস্য রাখবেন: বাজরা, যম, গম, তিল, ছোলার ডাল, চাল এবং মাসকালের ডাল।
এরপর তাতে একটি মুদ্রা, লাল চন্দন, একটি সুপারি, একটি পবিত্র সুতো এবং এক পিণ্ডি হলুদ রাখা হবে। এইভাবে বাড়ির মন্দিরের সামনে অন্নপূর্ণার সামনে ঘট স্থাপন করবেন। এটি স্থাপন করার পর একটি অখণ্ড প্রদীপ জ্বালাতে হবে। পুজো সম্পন্ন না হওয়া পর্যন্ত এই প্রদীপ যাতে জ্বলিয়ে রাখা হয় সে বিষয়ে নজরে রাখতে হবে। কিভাবে করবেন পুজো? পাঁচই এপ্রিল শনিবার খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। স্নান করার পর জলে গঙ্গা জল মিশিয়ে ছিটিয়ে দিয়ে পুজোর স্থান ভালো করে পরিষ্কার করতে হবে। তিলক বন্দনা করবেন, ফুল দিবেন, ধূপকাঠি জ্বালাবেন এবং নৈবেদ্য অর্পণ করবেন। এরপর অন্নপূর্ণা স্তোত্র পাঠ করবেন। পুজো করার পর অন্নপূর্ণা স্তোত্র এগারো বার পাঠ করুন অথবা কমপক্ষে আপনারা যদি সাতবার পাঠ করতে পারেন তাহলে এটি আপনার ঘরে ধন সম্পত্তি এবং শস্যের সমৃদ্ধি আনবে। অন্নপূর্ণা দেবীর আশীর্বাদে আপনার এবং আপনার ওপর সর্বদা থাকবে জীবনের সমৃদ্ধি। অনেক ধরনের সমস্যা খুব সহজেই দূরীভূত হয়ে যাবে মা অন্নপূর্ণা দেবীর কৃপায়। অন্নপূর্ণা মূর্তি দেখলে দেখা যায় তার কাছে ঝুলি পেতে অন্ন গ্রহণ করছেন দেবাদিদেব মহাদেব। এর পিছনে রয়েছে এক প্রচলিত গল্প। শিব গৌরীর ঘর সংসার কৈলাস পর্বতে, কিন্তু শিব আদলে ভিক্ষু আর গৌরী তা হিমালয় কন্যা। এ নিয়ে শিব দুর্গার কলহ লেগে থাকত। একসময় রাগ করে ক্ষোভে দুঃখে গৌরী গেলেন বাপের বাড়ি। এবার সখী জয়া বিজয়ের পরামর্শে তিনি ভাবলেন মহাদেবকে একটু শিক্ষা দেবেন। কি করলেন? দেবী জগতের সমস্ত অন্ন হরণ করলেন। ভিক্ষুক শিব আর কোথায় অন্ন পান না, চারদিকে শুধু অন্নের জন্য হাহাকার। শিব ঠাকুরকে ভিক্ষা দেবে কে? সবশেষে তিনি এলেন অন্নপূর্ণার কাছে। অন্নপূর্ণা তাকে অন্ন দিলেন। তারপর মহাদেবের ইচ্ছায় কাশীতে প্রতিষ্ঠিত হয় দেবী অন্নপূর্ণার মন্দির। আস্তে আস্তে কাশীর দেবী অন্নপূর্ণার পুজো শুরু হলো সারা বাংলায়। অন্নপূর্ণাকে অন্নদাও বলা হয়। দেবীর মাহাত্ম্য কথা শুনে অবশ্যই আপনারা আপনার পরিবারে এই দিন অন্নপূর্ণা পুজোটি পালন করবেন। তার সাথে অবশ্যই মনে রাখবেন এই অন্নপূর্ণা পুজো চলাকালীন পরিবারে এই খাবারগুলো আপনারা এড়িয়ে চলবেন। পুজোর শুভ সময় বাইশে চৈত্র পাঁচই এপ্রিল শ্রী শ্রী অন্নপূর্ণা পুজো। অষ্টমী তিথি শুরু হবে একুশে চৈত্র শুক্রবার অর্থাৎ চারই এপ্রিল শুক্রবার রাত আটটা চোদ্দ মিনিট থেকে এবং অষ্টমী তিথি শেষ হবে বাইশে চৈত্র শনিবার পাঁচই এপ্রিল শনিবার রাত সাতটা সাতাশ মিনিটে। অবশ্যই যদি পারেন তাহলে আপনারা দুপুরের সময় এই পুজোটি আপনারা দিতে পারেন, এটি অত্যন্ত শুভ। যদি আপনারা এই অন্নপূর্ণার দিন এই জিনিসগুলো দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কথায় বলে যত বেশি দান করবেন তত বেশি উন্নতির রাস্তায় হাঁটতে পারবেন। ধনী হওয়ার সহজ রাস্তা হলো দান এবং ত্যাগ। শাস্ত্রে অত্যন্ত তেমনটাই বলছে। তবে অবশ্যই এই অন্নপূর্ণার দিন কয়েকটি জিনিস যদি আপনারা দান করতে পারেন তাহলে আপনার জীবন থেকে সৌভাগ্য অবশ্যই আসবে। দানের উপায় অনেক মন্দিরে পুজো দিয়ে দান করে থাকেন।
মন্দিরের সামনে বসে থাকা অসহায় দুর্ভিক্ষদের দান করা হয় বিভিন্ন জিনিস। তবে শাস্ত্রের দানের উপর নির্ভর করেই এই কয়েকটি জিনিস দান করবেন। দুঃস্থ দরিদ্র ব্যক্তিকে পিতলের বাসন দান অত্যন্ত ভালো দিক। অন্নপূর্ণার পুজোর দিন এই দিনে পিতল কিনে তাতে এক মুঠি চাল দিয়ে তা দান করার পরামর্শ দিয়েছে স্বাস্থ্যবিদরা। তবে অবশ্যই এই দানের পর ঘরে ধন সম্পত্তি, অন্ন বস্ত্রের কিছুই অভাব থাকবে না। লবঙ্গ ঘিরে দান। অন্নপূর্ণা পুজোর দিন ঠাকুর ঘরে লবঙ্গ পুড়িয়ে তার পোড়া অংশ কোনো নটে রেখে কাউকে দানের পরামর্শ দিয়েছেন শাস্ত্ররা। এতে ধন প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা থাকলে তা খুব সহজেই কেটে যাবে। যদি পারেন তো অবশ্যই পাঁচই এপ্রিল অন্নপূর্ণা পুজোর দিন কোনো বৃদ্ধ ভিখারিকে রূপোর কয়েন দান করলে তা বহু সমস্যা কাটিয়ে দিতে পারে বলে মনে করা হয়। ঘরে কোনোভাবে শান্তি ভঙ্গ হলে তা থেকে মুক্ত দিতে এই উপায়টি অবশ্যই আপনারা করতে পারেন। মনে রাখবেন, এই অন্নপূর্ণা পুজোর দিন আপনারা অবশ্যই এই নয়টি কাজ অবশ্যই করবেন। সাদা পোশাক পরিধান করে পুজো দিবেন। জবা ফুলের মধ্যে লাল চন্দন দিয়ে একটি গোটা এলাচ সহ অন্নপূর্ণা মন্দিরে দান করবেন। এই দিনে একটি পিতলের পাত্রে অল্প চাল নিয়ে কোনো ভিখারিকে অবশ্যই দান করবেন। আর অবশ্যই এই দিনে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। মায়ের ভোগে অবশ্যই অর্পণ করবেন ভাত, মুগ ডাল, শাক ভাজা, মোচড় ঘন্টা এবং ছানার ডালনা। এই দিনে সাধ্যমতো দরিদ্রদের, ব্রাহ্মণেরদের অবশ্যই খাবার দান করবেন। আর অবশ্যই এই দিনে আপনারা কিভাবে চালের পাত্রে কী ক্রিয়াকলাপ করবেন তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে। অবশ্যই মনোযোগভাবে ভিডিওটি শ্রবণ করুন। মা দুর্গা আর এক নাম হচ্ছে অন্নপূর্ণা। তাই মা অন্নপূর্ণাকে অন্নদাত্রী বলা হয়ে থাকে। তিনি শক্তির অপরূপ। মা অন্নপূর্ণার এক হাতে অন্নপাত্র এবং অন্য হাতে হাতা থাকে। তাই এই দিনে অর্থাৎ বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পুজো করা হয়ে থাকে। অন্ন শব্দের অর্থ হচ্ছে ধান আর পূর্ণ কথার অর্থ হচ্ছে পূর্ণ, অন্নপূর্ণা। অবশ্যই আপনারা এই অন্নপূর্ণা পুজোর দিন চালের এই বিশেষ ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই করবেন। আপনার সৌভাগ্য, খাদ্য, ঐশ্বর্যের দেবী হিসেবে বিবেচনা করা হয় এই মা অন্নপূর্ণাকে। যদি বাড়িতে আর্থিক সমস্যা থাকে তবে সৌভাগ্যের জন্য অন্নপূর্ণার ছবি অবশ্যই লাগাতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে মা অন্নপূর্ণার ছবি বাড়ির পূর্ব দক্ষিণ দিকের মাঝখানে রাখতে হবে। বাড়ির ঠাকুরঘরে মা অন্নপূর্ণার মূর্তি স্থাপন করা যেতে পারে। অবশ্যই পূর্ব দক্ষিণ দিককে পবিত্র বলে মনে করা হয়। এইদিকে মা অন্নপূর্ণার ছবি রাখলে ঘরে সুখ সমৃদ্ধি সৌভাগ্য আসবে এবং রোগ ব্যাধি বাড়ি থেকে দূরে থাকবে। প্রত্যেক সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। মা অন্নপূর্ণাকে অবশ্যই এদিনে মুগ ডাল নিবেদন করুন। মুগ ডালকে মা অন্নপূর্ণার প্রিয় খাবার বলে মনে করা হয়। এমন অবস্থায় মা অন্নপূর্ণাকে মুগ ডাল নিবেদন করুন। মা অন্নপূর্ণাকে মুগ ডাল নিবেদন করার পর সেই ডালটি গরুকে খাওয়ান। বিশ্বাস করা হয় যে এটি করলে সম্মান ও খ্যাতি অবশ্যই বৃদ্ধি পাবে।
আর মা অন্নপূর্ণা পুজোর দিন কোন কোন খাবার ভুলেও মুখে তোলা উচিত নয়, অবশ্যই মনে রাখবেন। অন্নপূর্ণার জয়ন্তীতে রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বিশেষভাবে যত্ন নিতে হবে। এই দিন ঘরে কোথাও নোংরা করে রাখবেন না। এছাড়াও মা অন্নপূর্ণার পুজো করলে ভোজন তৈরি করবেন, এতে অন্নপূর্ণা মা প্রসন্ন হবে। এই দিন বাড়িতে আসা অতিথিকে কখনোই অপমান করবেন না। এই দিন যদি কোনো ব্যক্তি বাড়িতে আপনার সঙ্গে দেখা করতে আসে তবে তাকে খাওয়ার পর পাঠানো উচিত। অন্নপূর্ণার জয়ন্তীর দিন অবশ্যই কোনো ধরনের প্রতিহিংসামূলক খাবার এড়ানো উচিত। অর্থাৎ এই দিনে কী কী খাবার খাওয়া যাবে না, এই দিনে অবশ্যই মনে রাখবেন ঘরের খাবারে পেঁয়াজ ও রসুন ব্যবহার করবেন না, এতে মা অন্নপূর্ণা রেগে যান। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিন ভুল করেও কাউকে লবণ দান করবেন না। এই দিনে শুধুমাত্র খাদ্য দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিনে মনে রাখবেন কোনো ধরনের মাছ, মাংস, অ্যালকোহল, নেশা জাতীয় তামাক সেবন এই দিন মোটেই করা উচিত নয়। এই দিনে অবশ্যই মনে রাখবেন এই দিনে কারোর কাছ থেকে লবণ ধার নেওয়া বা দান করা অত্যন্ত অশুভ হতে পারে সেই বিষয়টির উপর। তো অবশ্যই সতর্ক থাকবেন। আর এই দিনে কোনো রকমের পোড়া মাছ, মাংস, তেতো খাবার খাওয়া যাবে না। অন্নপূর্ণা জয়ন্তীর দিনে খাবার নষ্ট করা একবারে উচিত নয়, মনে রাখবেন এই বিষয়টি। এই দিনে খাবার নষ্ট করবেন না। দেবী অন্নপূর্ণা পুজোয় দুবরা নিবেদন করা উচিত নয়। অন্নপূর্ণার জয়ন্তীতে রান্নাঘর নোংরা রাখবেন না, এই বিষয়ে আপনাদেরকে মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিন অবশ্যই নিত্য পুজোয় যা যা দিয়ে আরতি করা হয়, অর্থাৎ ধূপকাঠি, তেলের পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে মা অন্নপূর্ণাকে আরতি করতে হবে। নিত্য পুজোর ক্ষেত্রে এই পাঁচটি জিনিস দিয়ে প্রত্যেক দিন আরতি করা ভালো। প্রতিটি দ্রব্য দিয়ে পাঁচ থেকে সাতবার আরতি করা হবে এবং মা অন্নপূর্ণার কাছে প্রণাম করে নিজের মনস্কামনা নিবেদন করবেন। মাকে পুজো গ্রহণ করার জন্য আবেদন করতে হবে। পুজোয় কোনো ভুল ত্রুটির জন্য অবশ্যই এই দিনে ক্ষমা প্রার্থনা করবেন মা অন্নপূর্ণা দেবীর কাছ থেকে। আর অবশ্যই শ্রবণ করুন এই অন্নপূর্ণা পুজোর দিন কিভাবে চালের এই ক্রিয়াকলাপটি করবেন। এই অন্নপূর্ণার দিন অবশ্যই এইভাবে চালের ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। যদি টাকা রোজগার করলেও তা ধরে রাখতে পারছেন না, তাহলে এই অন্নপূর্ণার দিন অবশ্যই আর্থিক পরিস্থিতি মজবুত করতে চাইলে ষাটটি চালের দানা, সেই চাল যাতে ভাঙা না থাকে সেই বিষয়ে মনে রাখতে হবে। এক টুকরো লাল কাপড়ে মুড়ে নেবেন। এরপর এটি নিজের পার্শ্বে বা টাকা রাখার জায়গায় অবশ্যই রেখে দেবেন। জীবনে আর্থিক সংকট কখনো দেখা দেবে না। আর এই পাশাপাশি এই আটার গুঁড়ি তৈরি করে অবশ্যই অন্নপূর্ণার দিন মাছদের অবশ্যই খাওয়াবেন। এর ফলে আপনার সৌভাগ্যের দ্বার খুলে যাবে। অন্নপূর্ণা পুজোর দিন অবশ্যই চারটি চালের দানা আপনার ঘরের গৃহ দেবতা নিবেদন করবেন। এর ফলে আপনার সৌভাগ্য জাগরিত হবে, সব কাজে আপনি দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন হিন্দু ধর্মের প্রতিটি পুজোতেই চালের ব্যবহার অত্যন্ত প্রয়োজনীয়। তাই অবশ্যই এই অন্নপূর্ণা পুজোয় যদি চাল নিবেদন না করে তাহলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। এই অন্নপূর্ণা পুজোয় অবশ্যই আপনারা কাককে ভাত খাওয়াতে পারেন। যদি এটি করতে পারেন তাহলে অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। শনির দোষ থেকে মুক্ত পেতে আর এই অন্নপূর্ণা পুজোর দিন কুকুরকে ভাত খাওয়ানো অত্যন্ত শুভ হতে পারে। হাতে টাকা না থাকলে অবশ্যই এই অন্নপূর্ণা পুজোর দিন কয়েকটি হলুদ মাখিয়ে সেই চালটি আপনারা নিজেদের পাশে অবশ্যই রেখে দেবেন। এই অন্নপূর্ণা পুজোর দিন অবশ্যই চালের পাত্রে এই একটি জিনিস রেখে দিতে পারলে অবশ্যই লক্ষ্মী দেবীর কৃপায় ধনবান হওয়া যাবে। অবশ্যই প্রথমত একটি গ্লাস বা একটি ঘটিতে পূর্ণ করে চাল নিতে হবে। তার মধ্যে হলুদের গাঁট, এক টাকার কয়েন, কলাইয়ের ডাল দিয়ে লাল কাপড়টি গ্লাস বা ঘটির মুখ দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তারপর সেটি ঘরের দক্ষিণ পূর্ব কোণে রেখে দিতে হবে। এই ক্রিয়াকলাপটি করলে মা অন্নপূর্ণা সেই পরিবারের ওপর কখনো আর্থিক সংকট এবং খাদ্যের অভাব দেয় না। অর্থাৎ এই দিন করলে এটি মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে পারবেন। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি এবং খাদ্যের কখনো অভাব হবে না। অবশ্যই আপনারা পাঁচই এপ্রিল শনিবার এই অন্নপূর্ণার দিন অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই উপবাস করে মা অন্নপূর্ণার আশীর্বাদ কামনা করবেন। তাকে খুশি করা যেতে পারে, তার ঘর খাদ্য এবং সমৃদ্ধি সুখ সমৃদ্ধি ভরে উঠবে। অবশ্যই আপনারা যেসব ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরা হলো সেই ক্রিয়াকলাপ অবশ্যই করবেন এই শুভ দিনে। আর অবশ্যই আজকের দিনে মা অন্নপূর্ণার পুজোর ব্রত কথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। তো অবশ্যই শ্রবণ করুন দেবী অন্নপূর্ণার গল্প। ভগবান শিব এবং দেবী পার্বতীর পাশা খেলা খেলতেন। একবার তারা খেলতে শুরু করলেন। খেলাটি খুবই আকর্ষণীয় হয়ে ওঠে। তারা বাজি ধরতে শুরু করে। পার্বতী তার রত্ন রেখেছিল এবং শিব তার ত্রিশূল রেখেছিল। শিব খেলায় হেরে যান এবং তিনি তার ত্রিশূল হারিয়ে ফেলেন। তারপরে খেলায় তিনি ত্রিশূল ফিরে পাওয়ার জন্য তার সাপের সাথে বাজি ধরেন। এই খেলায় তিনিও হেরে যান। তিনি আরও বেশি করে বাজি ধরেন এবং পরবর্তীকালে হেরে যান। অবশেষে তিনি তার ভিক্ষার পাত্র সব কিছু হারিয়ে ফেলেন। শিব অত্যন্ত অপমানিত বোধ করলেন এবং ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে দেওদার বনে গেলেন। ভগবান বিষ্ণু শিবের কাছে গেলেন এবং তিনি তাকে যা ঘটেছিল তা সব বললেন। ভগবান বিষ্ণু তখন শিবকে আবার খেলাটি খেলতে বললেন। তিনি তাকে বললেন যে পরের খেলায় তিনি যা হারিয়েছেন তা তিনি ফিরে পাবেন। শিব ভগবান বিষ্ণুর পরামর্শ গ্রহণ করলেন এবং আবার খেলাটি খেলতে ফিরে গেলেন। শিবের হঠাৎ ভাগ্যের পরিবর্তনের ফলে সব কিছু ফিরে পেয়ে দেবী পার্বতী সন্দেহ প্রকাশ করেন। তিনি তাকে প্রতারক বলে অভিহিত করেন। এর ফলে তাদের দুইজনের মধ্যে তর্ক শুরু হয়। অবশেষে ভগবান বিষ্ণু আবির্ভূত হন, কারণ তিনি আর লড়াই সহ্য করতে পারছিল না। তিনি তাদের বলেন যে খেলার পেশা তার ইচ্ছা অনুযায়ী চলে গেছে এবং তারা কেবল একটি ভ্রান্ত ধারণার মধ্যে ছিল যে তারা খেলছে। এর সাথে শিব আরও যোগ করেন যে বাস্তুবাদী সব কিছুই কেবল একটি মায়া এবং মায়া। আমাদের যা কিছু আছে তা একটি মায়া, এমনকি আমরা যে খাবার খাইও মায়া। এতে দেবী পার্বতী ক্রুদ্ধ হন। তিনি একমত হননি যে খাদ্য একটি মায়া। তিনি বলেন যে খাদ্যকে মায়া বলে তাকে মায়া বলার সমতুল্য। তাই ভগবান শিব এবং বিশ্বকে তার গুরুত্ব দেখার জন্য তিনি এই বলে অদৃশ্য হয়ে যান যে তিনি দেখতে চান যে খাদ্য ছাড়া পৃথিবী কিভাবে টিকে থাকবে।
তার অন্তর্ধানের ফলে প্রকৃতি থেমে গেল, কোনো পরিবর্তন হলো না, সব কিছু অনুর্বর হয়ে গেল, জমিগুলো অনুর্বর হয়ে গেল, আর কিছু জন্মালো না।
ঋতুর
এর ফলে তীব্র খরা এবং খাদ্যের তীব্র ঘাটতি দেখা গেল। দেবতা, মানুষ ও অসুররা সকলেই খাবারের জন্য প্রার্থনা করতে লাগলেন। দেবী পার্বতী প্রার্থনা শুনেছিলেন এবং তিনি তার সন্তানদের ক্ষুদ্রের জ্বালা মারা যেতে দেখতে পাননি। তাই তিনি কাশীতে বারাণসী আবির্ভূত শিব তার ভুল বুঝতে পেরেছিলেন এবং শক্তি ছাড়া তিনি অসম্পূর্ণ ছিলেন, এই সত্যটা বুঝতে পেরেছিলেন। তাই তিনি কাশীতে দেবী পার্বতীর সামনে ভিক্ষার পাত্র হাতে নিয়ে হাজির হয়েছিলেন। তিনি তাকে বলেছিলেন যে তিনি তার ভুল বুঝতে পেরেছেন, যে খাবারকে মায়া বলে উড়িয়ে দেওয়া যায় না, এটি শরীর পাশাপাশি অন্তর আত্মার পুষ্টির প্রয়োজন। সেই থেকে দেবী পার্বতীর খাদ্যের দেবী অন্নপূর্ণা দেবী হিসেবে পুজো করা হয়।
বিশ্বাস
বিশ্বাস করা হয় যে যদি খাবারের পবিত্রতা রান্না করা হয় তবে অন্নপূর্ণার আশীর্বাদ করলে তা পবিত্র হয়ে ওঠে। তাই অবশ্যই আপনারা এই দিনে খাবার নষ্ট করবেন না এবং অন্যদেরকে অবশ্যই খাবার দান করবেন। এর ফলে পুরো মর্তে দেবী অন্নপূর্ণার পুজোর আবির্ভূত হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্টে জয় মা দেবী অন্নপূর্ণার জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।